দুনিয়ার সবচাইতে সহজ রেসিপিতে আজকের ভর্তাটা বানিয়েছি, কিন্তু খেতে অসাধারণ। এই ভর্তাটার ভিডিওটা যদি আপনারা দেখেন রেসিপিটা, তাহলে কিন্তু এরপর থেকে আপনারা এই ভর্তাটাই করে খেতে চাইবেন। হোটেল স্টাইলের টাকি মাছের ভর্তা এতটাই মজার, এতটাই লোভনীয় যা আপনারা এর চেয়ে অন্য কিছু কিন্তু আর করতে যাবেন না। তো এই জন্য নিয়েছিলাম টাকি মাছ। মাছগুলোতে হলুদ, লবণ, মরিচ সামান্য পরিমাণ মাখিয়ে আমি মাছগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। এভাবেই কিন্তু হোটেলে ভর্তাটা করে। ভর্তাটা সারাদিন থাকলেও নষ্ট হয় না, খুব ভালো লাগে কিন্তু খেতে। তো এই যে মাছগুলো আমি মাখিয়ে নিয়েছি, সাথে নিয়েছি অ্যাজ ইউজুয়াল ভর্তায় যা লাগে রসুন, মরিচ, কাঁচামরিচ, ধনেপাতা আর পেঁয়াজ কুচি। আর সরিষার তেল প্যানের ভিতর প্যানের ভিতরে দিয়ে সরিষার তেলে কিন্তু আমি পুরা মাছটা ভেজে নিব একদম লাল লাল করে এপিট ওপিট করে। খুব সুন্দর করে মাছটা ভেজে নিব কড়া কড়া করে, যাতে করে কাটা বাছতে সুবিধা হয়, খেতেও মজা লাগে আর মাছটা কিন্তু অনেকটাই কুক হয়ে যায়। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নেওয়ার পরে ওই প্যানেই একটুখানি কয়েকটা শুকনা মরিচ আমি ভেজে নিব। ইচ্ছা ইচ্ছা হলে শুধু শুকনা মরিচ দিয়ে অথবা কাঁচা মরিচ দিয়েও ভর্তাটা করা যায়। আমি দুই রকম মরিচ দিতেই পছন্দ করি ভর্তাতে, একটু কালারের জন্য শুকনা মরিচ ব্যবহার করি। তারপর মাছ তুলে নিয়ে শুকনা মরিচটা তুলে নিয়ে একই প্যানে কিন্তু আমি ওই পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু ভেজে নিব না, একটু নরম হলেই এখন আমি নামিয়ে নিব, যাতে ভর্তাটা অনেক লম্বা সময় পর্যন্ত থাকলেও নষ্ট না হয়ে যায়, খেতেও ভালো লাগে, কাঁচা পেঁয়াজের গন্ধটা হয় না। মাছের কাঁটাগুলো এখন ছাড়িয়ে নিব। আর আমি এই বাটনায় তো আমি এই ভর্তাটা করি, কারণ পাটায় বাটলে বেশি মিহি হয়ে যায়, বেশি মিহি মাছের ভর্তা ভালো লাগে না, আর ব্লেন্ডারেও ভালো লাগে না মাছের ভর্তা। এই তো আমার মাছের কাটা বাছা হয়ে গেছে। আর সবগুলো এখন আমি বাটনাতে সবগুলো ডলে নিব খুব সুন্দর করে। একটু আস্ত থাকবে, কারণ সবগুলো একটু মোটা মোটা করে কেটে নেওয়া হয়েছে। দেখছেন কত সহজে ভর্তাটা করা যায়, এত সহজ বানানো, একদমই অল্প সময় লাগে, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা অবশ্যই এভাবে বানাবেন, শর্টকাট পদ্ধতি। যখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে ভর্তার, সেই সময় আমি দিয়েছি একটু পেঁয়াজ বেরেস্তা, আমার হাতের এক মুঠ মতো। এই পেঁয়াজ বেরেস্তাতে এটা অসাধারণ একটা ফ্লেভার অ্যাড হবে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা, মানে অনেক বেশি কিন্তু টেস্টটা বেড়ে যাবে। তো আপনারা পেঁয়াজ বেরেস্তাটা দিবেন, খুব সুন্দর করে এভাবে ভর্তাটা করে নেবেন। সাদা ভাতে কিন্তু খেতে আর আসলে বলার অপেক্ষা রাখে না যে ভর্তা কত ভালো লাগে সাদা ভাতের সাথে, গরম ভাতের সাথে। তো এই তো আজকের এই ভর্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনারা বাড়িতে ট্রাই করবেন। অ্যাজ ইউজুয়াল এই মাছটা কিন্তু আমাদের আশেপাশে সবসময় থাকে, একদমই অ্যাভেলেবল। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো রেসিপি নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।